আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজ পরিচয় করিয়ে দিব উলফত মোড় থেকে অগ্রণী মোড় পর্যন্ত এই একটু রাস্তা, 1 কিলোমিটারও কম হবে, কিন্তু এই রাস্তাটা হচ্ছে আল্লাহ তাআলা সৌন্দর্য ভরা। রাস্তার দুই পাশে চিরচেনা সে আমাদের চাঁপাইনবাবগঞ্জে মানুষ, সবচেয়ে বেশি মানুষ যে কারণে চিনে, আমের কারণে আর কি, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জকে বলা হয়। তো রাস্তার দুই পাশে সেই মনোরম পরিবেশে আমের গাছ লাগানো আছে এবং এক পাশে কেলান আছে। এই কেলানটা হচ্ছে মহানন্দা নদীর সাথে সংযুক্ত। যারা ধান চাষাবাদ করে বা বিভিন্ন ফসল চাষাবাদ করে, পানির যখন প্রয়োজন পড়ে এই কেলানের মাধ্যম দিয়ে পানিগুলো তারা আদান প্রদান করে। এই জন্য খুবই সুন্দর লাগে এই রাস্তাটা। বিশেষ করে রাস্তাটার দুই পাশে কোনো বাড়ি নেই, অল্প কয়েকটা বাড়ি আছে মাত্র বলা চলে, দুই একটা হয়তো। এবং এই রাস্তাটার দুই পাশে শুধু সবুজে ভরা রাস্তা। এবং আপনারা যদি এই রাস্তায় আসেন আপনাদের মন ভরপুর ভরে যাবে এবং এই সৌন্দর্য দেখে আপনাদের বারবার আসতে ইচ্ছা করবে এই রাস্তায়। আমি তো যখনই যাই সেই অসাম চোখে শুধু চেয়ে চেয়ে দেখি আল্লাহ তাআলার এই সৃষ্টিগুলো, এবং খুবই পরিবেশটা সুন্দর থাকে, ওয়াও, ওয়েদারটা ওয়াও থাকে বিকেলবেলা আর সকালবেলাতে। এবং অনেক রোদের সময় তো এই জায়গাটা খুবই ঠান্ডা থাকে। অনেকে এসে এবং কিছুটা সময় ফ্রি মাইন্ডে গল্প করার জন্য অনেক মানুষ এসে এখানে বসে গল্প টল্প করে দেখি এবং অসাম লাগে। আপনারা যারা এসেছেন এই রাস্তাটা অবশ্যই আপনারাকে বলতে হবে না, আপনারা জেনে থাকবেন বা জানেন এই রাস্তাটা কত তোর সৌন্দর্য এনে দিয়েছে আমাদেরকে। আমি তো প্রায় এই রাস্তা দিয়ে আসা হয় এবং খুবই ভালো লাগে রাস্তার দৃশ্যগুলো। এবং আমরা চলে যাচ্ছি এই রাস্তা বেয়ে এবং আপনাদেরকে দেখার চেষ্টা করছি সৌন্দর্যগুলো। এই এলাকার মানুষজনে সবারই হচ্ছে মেন ইনকামের সোর্স হচ্ছে কৃষিখাত, তারা কৃষিখাতের সাথে জড়িত, কৃষিকাজের সাথে জড়িত। এবং আমাদের বাংলাদেশে এটাই হচ্ছে প্রধান সেক্টর, যে আমাদের বাংলাদেশে মোটামুটি 70% মানুষই কৃষিকাজের সাথে জড়িত, আর গ্রামে তো প্রায় 80% মানুষ হচ্ছে কৃষিকাজের সাথে জড়িত। তাই আমি বলবো কৃষক ভাইদেরকে অবশ্যই রেসপেক্ট করা উচিত এবং তাদের কাজে আমাদেরকে সহযোগিতা করা উচিত, তারা যেন উপলব্ধি হয়ে বাংলাদেশে কৃষিখাতকে আরও উন্নয়ন করতে পারে। এবং আমরা আমাদের খাদ্যে যারা যোগান দিচ্ছে তাদের জন্য সবসময় দোয়া করব এবং তাদেরকে সাপোর্ট করব। তো আপনারা কোথা থেকে কে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনাদের কাছে সময় থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আপনাদের এলাকার যদি ভিডিও করতে হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদের এলাকা ভিডিও করে অবশ্যই দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবার জীবন সুন্দর হোক এই কামনায় রইল। সবার কাছে অনুরোধ রইল আমাদের ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে আর পারলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বলে আশা রাখলাম।